বাইশে আগস্ট কালীঘাট অভিযান, তার আগে আঠারোই আগস্ট শ্রমিক সংগঠন AIUTUC অনুমোদিত পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের যৌথ প্রেস কনফারেন্সে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা ইসমতারা খাতুন তাঁদের দাবির বিষয়টি নিয়ে কী বললেন দেখুন, শুনুন।
আমরা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়ন, এই দুই ইউনিয়নের যৌথ উদ্যোগে আগামী বাইশে আগস্ট আশাকর্মীদের বহু দাবি, বঞ্চনা এবং নানান ধরনের সমস্যা নিয়ে আগামী বাইশে আগস্ট মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে ডেপুটেশন দেব। এবং এই ডেপুটেশনে আসবে পশ্চিমবাংলার সমস্ত জেলা থেকে গ্রাম এবং শহরের আশাকর্মীরা। কালীঘাট মেট্রো রাসবিহারী মোড়েই আমাদের জমায়েত। আমাদের মূল দাবি হচ্ছে আশাকর্মীদের স্বাস্থ্য, যেহেতু পরিষেবা ক্ষেত্রে তারা কাজ করে, আশাকর্মীদের স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে, সরকারি কর্মীর স্বীকৃতি দিতে হবে, স্বীকৃতি দিয়ে বেঁচে থাকার মতো ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা ভাতা দিতে হবে, প্রতি বছর থ্রি পার্সেন্ট হারে ইনক্রিমেন্ট করতে হবে, সমস্ত ধরনের সরকারি ছুটি, সরকারি কর্মীরা যা যা পায় সমস্ত ছুটি দিতে হবে, মাতৃত্বকালীন ছুটি দিতে হবে। যে আশাকর্মী অন্যের মাতৃত্ব সুরক্ষিত করার জন্য, মায়ের মৃত্যুর, শিশু মৃত্যুর হার কমানোর জন্য গোটা বিশ্বের দরবারে ভারতবর্ষকে একটা অন্য মাত্রায় পৌঁছে দিয়েছে, সেই আশাকর্মীর মাতৃত্বকালীন ছুটি নেই। ফলে আমরা মনে করছি আশাকর্মীদের একদিকে বেঁচে থাকার মতো ন্যূনতম ভাতা এবং সামগ্রিক তার যে ছুটি সহ সে যাতে কাজটা করতে পারে, সে যাতে সুস্থ থাকতে পারে, সে নিজেও একজন উপভোক্তা, সে সরকারের দায়িত্ব আছে সামাজিক সুরক্ষা প্রকল্পে একটা আশাকর্মীকেও সুরক্ষা দেওয়ার দায়িত্ব সরকারের। ফলে এই সুরক্ষা অত্যন্ত অবহেলিত। ফলে আমরা মানবিক একটা আবেদন নিয়ে যাব মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং তার কাছে আমরা এই দাবিগুলো রাখবো। আমাদের আরও দাবি হচ্ছে একটা দক্ষ শ্রমিককে আমাদের আমাদের রাজ্যের রাজ্য সরকার যে ভাতা দেয়, প্রায় পনেরো হাজার টাকা ভাতা এ রাজ্যে রাজ্য সরকার দর্জিদের, বিড়ি শ্রমিককে, খেতি বাড়িতে যারা কাজ করে তাদেরকেও দেওয়া হয়, আশাকর্মীকে কেন দেওয়া হবে না? আমাদের দাবি হচ্ছে ন্যূনতম পনেরো হাজার টাকা রাজ্য সরকার কর্তৃক আশাকর্মীদেরকে প্রদান করতে হবে। আর টাকা ইনসেন্টিভ, বহু ইনসেন্টিভ, বহু হেডের টাকা কোথাও দেড় বছর পর্যন্ত বাকি। কেন্দ্র দেড় সাড়ে তিন হাজার কোটি টাকা বাকি রেখেছে, তাটা তার সাফার করতে হচ্ছে আশাকর্মীদের। এই সমস্ত টাকা দিতে হবে, ভাগে ভাগে টাকা দিচ্ছে, পাঁচ মাস ছ মাস করে ইনসেন্টিভের টাকা বাকি থাকছে। এই টাকা যখন ঢোকে চার আনা ছ আনা আট আনা, তার কোনো হিসেব থাকে না। ফলে একেবারে অত্যন্ত অসম্মানিত, অমর্যাদাকর, অধিকারহীন করে রেখে রাখা হয়েছে। এত কম ভাতা মানে তার সম্মানও কম। এরকমই একটা সরকারের মানে অ্যাপ্রোচ, অ্যাটিটিউড আমরা দেখলাম। এই যে ক্লাবগুলোকে যেভাবে দর হাঁকার মতো, কত চাই, নব্বই হাজার, পঁচানব্বই হাজার, এক লক্ষ, এক লক্ষ দশ, এই যে পুরো একবার একটা কি বলবো, এই ধরনের যে একটা সরকারের একেবারে এপিট আর ওপিট একদিক পুরো অন্ধকারে রাখছে। কারণ আমরা তো মনে করি সরকার যদি খরচ করবে, যদি সে সত্যি সত্যি বরাদ্দ করবে, অনুদানে নয়, ভর্তুকিতে নয়, তারা বরাদ্দ করবে, স্বাস্থ্য খাতে বরাদ্দ করবে। এই স্বাস্থ্য খাতে বরাদ্দ হলে মা শিশু সুরক্ষিত হবে আরও বেশি করে, সরকারি হাসপাতালগুলো উন্নত হবে, সরকারি কর্মীদের, স্বাস্থ্যকর্মীদের বেতন ভাতা বৃদ্ধি হবে, তার জীবন সুরক্ষিত থাকবে, তার বেতন ভাতা ঠিকমতো থাকবে। ফলে যে দান খয়রাতি, অনুদান, ভর্তুকি, আমরা এগুলো মনে করছি এগুলো হচ্ছে একটা অন্য ধরনের রাজনীতি। যে রাজস্ব, এই রাজস্ব কোথায় সরকার খরচ করবে তার একটা অল্টারনেট রাস্তা খোঁজা, আমরা মনে করছি এটা কোনো রাস্তা নয়। আমরা মনে করছি সরকারি বরাদ্দ স্বাস্থ্য খাতে বাড়ানো হোক, যাতে স্বাস্থ্যের উন্নতি হবে, স্বাস্থ্যকর্মীদের বেতন ভাতা বৃদ্ধি হবে। ফলে এই সমস্ত দাবিগুলো নিয়ে আমরা আগামী বাইশে আগস্ট বেলা সাড়ে এগারোটার সময় রাসবিহারী মোড় কালীঘাট মেট্রোতে আমাদের জমায়েত। পশ্চিমবঙ্গের সমস্ত গ্রাম শহর থেকে আশাকর্মীরা আসবে এবং আমরা অবশ্যই আশা করব, আমাদের মুখ্যমন্ত্রী নানান জায়গাতে নানান সময় আশাকর্মীদের খুবই গুণগান করেন, তাদেরকে অনেক সম্মান দেন। ফলে আমরা আশা করব তাদের যে বেতন ভাতা বৃদ্ধির প্রশ্নে অবশ্যই মানবিক হবেন এবং রাজ্য সরকারের পক্ষ থেকে পাঁচ হাজার দুশো পঞ্চাশ নয়, ন্যূনতম পনেরো হাজার টাকা তিনি দেবেন। যে কর্মীরা মারা যাচ্ছে কাজ করতে করতে, তার পরিবারকে অবসরকালীন পাঁচ লক্ষ টাকা ভাতার সেই পাঁচ লক্ষ টাকা তার পরিবারকে দেবে, এগুলো আমরা প্রত্যাশা করছি। এবং মাতৃত্বকালীন ছুটি, সরকারি ছুটি, সাপ্তাহিক ছুটি, এগুলো নিশ্চয়ই তিনি দেখবেন, তিনি বিবেচনা করবেন। এই আবেদন নিয়ে তার কাছে আমরা যাব এবং আমরা আশা করছি তিনি নিশ্চয়ই আমাদের এই দাবিগুলো বিচার করবেন। তার কাছ পর্যন্ত আমাদের এই আবেদন পৌঁছে দেওয়ার জন্য যা যা করণীয় আমরা সবটাই করব। কারণ আমরা সমস্ত দপ্তরকে জানাচ্ছি, চিঠি দিচ্ছি, এমএলএ এমপিকে চিঠি দিয়েছি। পশ্চিমবাংলার গ্রাম শহরের পঁচাত্তর হাজার আশাকর্মীর স্বাক্ষর নিয়ে আমরা সেদিন মুখ্যমন্ত্রীর কাছে যাব। যদি আমাদের এই আবেদন অগ্রাহ্য হয়, আমাদের এই দাবি যদি মানা না হয়, আমাদেরকে এই আন্দোলন যে প্রক্রিয়ায় যেভাবে যতদূর পর্যন্ত নিয়ে যেতে হয় আমরা ততদূর পর্যন্ত নিয়ে যেতে প্রস্তুত আছি। গোটা পশ্চিমবাংলার ঠিক সেইভাবেই প্রস্তুতি নিয়েছে, সেইভাবেই প্রস্তুত আছি।